আশরাফুল হিদায়া, এখানে দেখবেন যে এখানে বলা হচ্ছে যে বাজারে নিয়ে দাস দাসী বিক্রি করা যাবে, তাদেরকে টিপাই টেপা দেখা যাবে, তাদেরকে পণ্য হিসেবে বিবেচনা করা যাবে, তাদেরকে যদি তাদের বগল থেকে গন্ধ আসে তাদেরকে ফেরত দেওয়া যাবে। এই যে একজন মানুষকে এইভাবে ট্রিট করা হচ্ছে, কোনো মানুষ কি নিজ কনসেন্টে বাজারে যাবে বিক্রি করার জন্য তার নিজের শরীরকে? এখানে কি কোনো কনসেন্ট আছে? এটা কি আমার কথা? এটা হচ্ছে আশরাফুল হিদায়ার একটা কথা। ইমাম কুদরি বলেন, যদি কেউ দাসী ক্রয় করার ইচ্ছা করে তাহলে যেসব স্থানে স্পর্শ করাতে কোনো সমস্যা নেই। একজন মানুষকে যদি আপনি তার অনুমতি ব্যতীত তার সারা শরীরে যদি আপনি হাত দেন তাকে কেনার জন্য, ওই মানুষটাকে, ওই নারী কি তার যদি কোনো ন্যূনতম সে মানবিক ন্যূনতম তার যদি পার্সোনালিটি থাকে, সে কি সে বাজারে যায় বলবে ভাই আমার একটা হাতায় দেখেন তো আপনার পছন্দ হয় কিনা নেওয়ার আগে? এখানে কি বোঝা যাচ্ছে যে সেই নারী নিজ কনসেন্টে সে বাজারে গিয়ে তার শরীরকে টেপার জন্য সে কনসেন্ট দিচ্ছে একটা মানুষকে? মেরিনে স্যার,
হ্যাঁ, আমি তো ওগুলো দেখছি এর আগে। আমি তো এগুলোর জন্য এখানে যাই না।
আপনি তো এগুলো দেখছেন না, আপনি যদি না যেয়ে থাকেন, আপনি যদি তাদের যেই কথাগুলা, তাদের যে চুনা হাগা মার্কা কথাগুলা, এগুলো যদি আপনার শুনে শুনে যদি গিলতি হয়, তাহলে তো সেখানে আমার মনে হয় যে তাদের কথার সাথে সুর মিলায় সব স্বীকার করা, তারপর আমাদের ব্যাপারে আপনার যে এই কথাগুলা বলা, এগুলো তো আসলে খুব বোকামির পরিচয় দিচ্ছেন আপনি, তাই না? আচ্ছা যাই হোক, আপনাকে দেখাই, পাশাপাশি যারা আমাদের ভিউয়ার বা অডিয়েন্স যারা আছেন তাদেরকেও একটু বলি, এই যে কনসেন্ট নিয়ে তারা এই কথাগুলো বলে, হারামখোরের বাচ্চারা তো বলে রাখছি যে আমার লাইভে এসে এটা প্রমাণ করে দেওয়া যাইস যে দাসীর কনসেন্ট নিতে হবে, এরকম কোন ইসলামিক আকীদা গ্রন্থ থেকে আমাকে একটা, আমার কাছে অসংখ্য রেফারেন্স আছে, তুই তোর কাছে কয়টা রেফারেন্স আছে আমার কাছে দেখা, এটা যদি প্রমাণ করে যাইতে পারোস, এই যত চুনা আগা আছে তোদের সবগুলার চ্যালেঞ্জ করলাম, যদি প্রমাণ করে যাইতে পারোস তাহলে আমার নাম চেঞ্জ কইরা তোর মুমিন নাম রাইখা আমি ইসলাম ধর্ম গ্রহণ করবো। যদি কোনো চুনা আগা থাইকা থাকোস, আমার কথা শুনোস, যুক্ত হ, প্রমাণ করে দেওয়া যায়। এখানে স্পষ্ট করে বলছে, এটা আমার কথা না, ইমাম কুদরি আমাদের মাশায়েখ বলছেন এই অবস্থায় প্রয়োজনের সাথে দৃষ্টিপাত করা বৈধ, যদিও উত্তেজিত হওয়ার সংখ্যা থাকে। তবে কামভাব জাগ্রত হলে কিংবা কামভাব জাগ্রত হওয়ার প্রবল ধারণা হলে এই স্পর্শ করা বৈধ হবে না। যদি তার যৌনাঙ্গ শক্ত হয় সেখানে বৈধ হবে না। আর ক্রয়ের, কেননা এটা এক প্রকার ভোগ বলে স্বাদ আস্বাদন গণ্য। ভাষাগুলো দেখেন, একটা ওদের যে মোরালিটি, যে আইডিওলজি, যে গ্রন্থগুলো থেকে আসবে সেখানকার ভাষা দেখেন, একটা মানুষ সম্পর্কে তাদের ভাষাগুলো কি ইউজ করছে, স্বাদ আস্বাদন গণ্য হবে। আর ক্রয় ইচ্ছা না থাকা অবস্থায় কামভাব না থাকলে দৃষ্টিপাত ও স্পর্শ করা বৈধ। আচ্ছা এই কথাটা আমি বুঝলাম না, আকবর ভাই এখানে কি বলছে একটু বুঝান তো আমারে। আর ক্রয়ের ইচ্ছা না থাকা অবস্থায় কামভাব না থাকলে, ও আচ্ছা, যদি তার কামভাব না থাকে মানে শক্ত যদি না হয়।
মানে আপনি সিম্পল বলি, রাস্তায় আপনি অনেক সময় বাদাম বিক্রেতা বাদাম বেচে, আপনি বাদাম কিনবেন না জানেন, কিন্তু তারপরে বাদাম একটা টুকায়া খান। ঠিক ওইভাবে আপনি জানেন এই দাসীকে আপনি কিনবেন না, কিন্তু কেনার আগে আপনার যেহেতু খায়েশ জাগছে, আপনি তাহলে টিপে টাপে দেখতেছেন, এই জিনিসটা সে ডিনাউন্স করতেছে। কিন্তু আপনি যদি ট্রুলি কয়ের ইচ্ছা থাকে, হ্যাঁ, ধরেন আপনার সত্যি মায়ের দেখে পছন্দ হয়েছে, আপনি কিনবেন, তখন আপনি ইচ্ছা মতো টিপা টিপা দেখতেন।
চিন্তা করেন, মানে একটা মানুষ, আপনার যাদেরকে দাস দাসী বানানো তেমন না যে তারা ফকিন্নি রাস্তার মেয়ে ছিল, এদেরও ফ্যামিলি ছিল। আমরা বনু কুরাইজার বনু আওস গোত্র, বনু জাউন গোত্রকে আমরা যখন দেখছি, একটা ওই সিরাত গ্রন্থে একটা আমি বর্ণনায় পড়ছিলাম, একটা কাপল ছিল।
একটু একটু প্রোটেস্ট, নেশা ভাই একটু প্রোটেস্ট, নেশা ভাই একটু প্রোটেস্ট বলতেছেন যে রাস্তার ফকিন্নি, তাই রাস্তার ফকিন্নি হলে কি এগুলো করা যাবে কিনা?
বলেন।
যদি আপনি কনসেন্টে বলতেন আমি বুঝছি।
না না না, অবশ্যই না না, হ্যাঁ আমি বলতেছি যে ধরেন মানে একজন স্বাভাবিক কমন সেন্সের মানুষ, মানবিক চিন্তা করা মানুষ যদি এইভাবে ভাবে, ধরেন আজকে একটা মেয়ে তার বিয়ে হয়েছে, তার স্বামীর সাথে তার একটা ভালোবাসার সম্পর্ক, নতুন বিয়ে হয়েছে, হ্যাঁ, যদি এরকম একটা ফ্যামিলির মেয়ে হঠাৎ করে তার স্বামীকে জবাই করলো তার সামনে, তার বাবাকে হত্যা করলো ছুরি ঢুকায়া তরবারি দিয়া, এই মেয়েটাকে বাজারে নিয়ে গেছে, ওই মেয়েটার মাথায় কি ঘুরতেছে, তার চোখে পানি, চোখে ছলছল, যে আর কালকে কি ছিলাম আজকে বাজারে এসে দাঁড়াইতে হয়েছে। কাদের জন্য? এই ডাকাতদের জন্য। ডাকাতরা আমাদেরকে হামলা করে হত্যা করছে কেন? কারণ আমরা ইসলাম ধর্ম গ্রহণ করিনি। এই যে একটা মর্মান্তিক, এই যে একটা কথা, এই কথাটাকে পাশ কাটায় কেউ যদি বলে কনসেন্ট নিয়ে আলোচনা করতে আসি, তাহলে এইখানেই তো ভাই ও যে একটা অমানুষ, এখানেই এস্টাবলিশ হয়ে যায় ও যে একটা অমানুষ। সেখানে বর্ণনা করা হচ্ছে স্বাদ আস্বাদনের কথা, দৃষ্টি দিলে কাম ভাব জাগ্রত হবে কি হবে না, এই কথাগুলো তো অনেক পরে আসবে। প্রথমেই আসবে তুই যখন একটা মানুষকে বাজারে নিয়ে দাঁড় করাইলি, তার শরীরে হাত দেওয়ার কথা বলতেছস, কতটুকু দেওয়া যাবে, কতটুকু টিপাটিপি করতে পারবি। এইখানে কিভাবে একটা মানুষ কনসেপ্ট নিয়ে আলোচনা করতে পারে? প্রথমেই আলোচনা হবে এই মানুষটাকে যদি বাজারে নিয়ে আসলি, এই বাজারে নিয়ে আসাটা কি কোনো একটা মানবিক কাজ কিনা। ওরা এসা বলে এর চাইতে বেটার সলিউশন কি? আরে হারামখোর, একটা মানুষটা বাজারে নিয়ে আসা যায় না। তো কোনো কনসেন্ট থাকবে এই কথাটা নিয়ে কথা বলা মানেই তো এটা নিয়ে আসলে হাসাহাসি করতে হবে, এছাড়া আর কিছু নাই। আচ্ছা, আমি যে পয়েন্টটাতে ছিলাম এটা হচ্ছে এই যে এইখানে আমরা আরেকটু পড়ি যে যখন কোনো দাসী না সাবালক তথা প্রাপ্তবয়স্ক হয় তখন সে শুধুমাত্র নিম্নাঙ্গের একটি পোশাক পরে নিজেকে লোকজনের সামনে পেশ না করে। এই শব্দটির অর্থে ব্যবহৃত হচ্ছে। এর কারণে আমরা ইতিপূর্বে বর্ণনা করেছি যে দাসীর পেট ও পিঠ সতরের অন্তর্ভুক্ত। পেট ও পিঠ, আচ্ছা বুকের কথা এখানে বলে নাই। ইমাম মুহাম্মদ রাদিয়াল্লাহু আনহু থেকে এও বর্ণিত আছে যে যখন কিশোরী এমন বয়সে উপনীত হয় যে তাকে দেখলে কামভাব জাগে এবং তার মতো মেয়েদের সাথে সঙ্গম করা যায়, তাহলে সে সাবালিকার মতো, তাকে এক কাপড়ে বাজারে উপস্থিত করা যাবে না তার মাঝে কামভাব থাকার কারণে। আচ্ছা, এক কাপড়ে নেওয়া যাবে না, ভালো কথা, খুব মানবিক একটা কথা বলছে। উপরের ইবরাতে দাসী ক্রয়ের সময়ে শরীয়ত নির্ধারিত দর্শনীয় অঙ্গসমূহ স্পর্শ করা যাবে।
কিনা তা আলোচনা করা হয়েছে। ইমাম কুদরি তার মুক্তাসারুল কুদরিতে বলেছেন, যদি কেউ দাসী ক্রয় করার ইচ্ছা পোষণ করে তার জন্য দাসীর ওই সকল অঙ্গসমূহ স্পর্শ করা যা জায়েজ, যা দেখা জায়েজ, এমনকি যদি স্পর্শ করার দ্বারা ক্রেতার মধ্যে কামভাব জাগ্রত হয় তবুও। আচ্ছা, একটু আগে না বললো কামভাব জাগ্রত হইলে স্পর্শ করা যাবে না, আবার এই জায়গায় বলতেছে কামভাব জাগ্রত হয় তবুও। বুঝলাম না, এক এক জায়গায় এক এক কথা। অর্থাৎ ইমাম মুহাম্মদ আবু ইউসুফ ও আবু হানিফা থেকে বর্ণনা করা যায়, যে ব্যক্তি কোনো দাসী ক্রয় করার ইচ্ছা পোষণ করেছে তার জন্য সে দাসীর পায়ের নলি, বুক ও হাত স্পর্শ করাতে কোনো ক্ষতি বা দোষের কিছু নাই। আচ্ছা, এই যে বুকেও স্পর্শ করা যাবে না, টিপা দেখা যাবে, এবং এসব অঙ্গ অনাবৃত অবস্থায় দেখাতে কোনো সমস্যা নেই। কেন ইমাজিন, একটা দাসী বুক অনাবৃত করে বাজারে দাঁড়ায় আছে, সাহাবীরা এসে টিপতেছে। Can you imagine? যেহেতু এই ইবারতে কামভাব জাগ্রত হওয়া বা না হওয়ার কোনো উল্লেখ নেই, তাই এই ইবারত দ্বারা বোঝা যায় যে কামভাব জাগ্রত হলেও স্পর্শ করা বৈধ হবে। স্পর্শ করা দ্বারা কামভাব জাগ্রত হওয়ার আশঙ্কা থাকলেও স্পর্শ করা জায়েজ। আচ্ছা, তাহলে মানে মানে ফ্যাসিনেটিং যে একটা মানুষকে আপনি বাজারে নিয়ে আপনি আসছেন, আসার পরে তার বুক খোলা, তাকে আপনি হাত দিয়ে টিপতেছেন, তাকে কিনে নিয়ে যাবেন, আবার আপনি এসে বলতেছেন বড় মুখ কইরা যে কনসেন্ট নেওয়া যাবে। কোন দাসীটা নিজ কনসেন্টে বাজারে গিয়া সে দাঁড়ায় থাকবে বুক খুইলা যে আমাকে কিনে নিয়ে যান আপনারা? মানে এইখানে যে কনসেন্ট আছে, এই কনসেন্টটা কিভাবে আছে, এটা যদি মুমিনরা একটু এসে বুঝাই দেওয়া যেতে পারতো আমারে, খুব বেশি উপকৃত হইতাম আমার মনে হয়।
ভাই, ভাই, এখানে আর একটা বিষয়, আরেকটা ব্যাপার কি, সেটা হচ্ছে যে দেখেন, যদি দাসীরা কনসেন্ট মনে করেন যে দিয়েও থাকে বা ওই সময় প্রচলিত নিয়মও যদি এটা হয়, তবুও তো ভাই এটা একটা চরম অমানবিক একটা ব্যাপার, যেখানে দাবি করা হচ্ছে যে তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ, তিনি মানবিকতার উজ্জ্বল আদর্শ, এই যে দাবিগুলো করা হয়, তো তিনি তৎকালীন সময়ে প্রচলিত এরকম যে মানুষকে পণ্য হিসেবে কেনা বেচা করার যে নিয়ম নীতি, সেই নিয়মকে তিনি মেনে নিয়ে, ধরে নিচ্ছি যে সেই সময় নিয়ম ছিল, সেই নিয়মকে মেনে নিয়ে তিনি কি করেছেন, তিনি সেই সময় সেই সুযোগ সুবিধাকে ভোগ করেছেন।
হ্যাঁ,
তার মানে যদি তারা সরাসরি এটা নাও বলে যে আমি এটা মানতে পারছি না বা আমি এটা রাজি না আপনাদের কথায়, তারা যদি এটা সরাসরি নাও বলে, তবুও তো ভাই এটা একটা অমানবিক এবং বর্বর একটা প্রথা, তাই না? মনে করেন সেই সময় অনেকে হয়তো নিয়তির বিধান হিসেবে মেনে নিতে পারে, ধরে নিচ্ছি যে অনেকে হয়তো অস্বীকার করতে পারে নাই, কারণ সে মেনে নিয়েছে যে এটা হচ্ছে তার নিয়ম, সেটা সে নিয়তির বিধান মেনে নিয়েই কিন্তু অনেকে এটাকে অস্বীকৃতি নাও জানাতে পারে, কিন্তু তার মানে তো এটা প্রমাণিত হয় না যে এই কাজটা একটা মানবিক কাজ, তাই না মাসিহ ভাই?
সেটাই, মানে আপনি ন্যায় অন্যায় তখনকার
আচ্ছা ভাইয়া, এটা হচ্ছে ক নাম্বার হাদিস, একটু দেখুন তো।
এটা হাদিস না আপু, এটা হচ্ছে একটা ফিকাহ শাস্ত্র। আপনার এখানে হচ্ছে আশরাফুল হিদায়া, আপনি এখানে পড়তে পারেন। হ্যাঁ, এটা আশরাফুল হিদায়ার হচ্ছে নবম খণ্ড 618 নম্বর পৃষ্ঠা। এখানে আবু হানি ইমামগণ কি ব্যাখ্যা দিছে এই সম্পর্কে, তাদের আকীদা কি, এ সম্পর্কে তাদের ফিকা আইন কি ইসলামে এই দাসীদের ব্যাপারে এখানে বিস্তারিত এখানে আলোচনা করছে। হ্যাঁ, আপনি এই ইয়াটা পড়তে পারেন। এটা হচ্ছে আপনার ওই যে দাস দাসী প্রথায় গেলে মূল পাতায় <clears throat> গেলে আপনি এই জিনিসটা পাবেন জ্ঞানকোষে। তো এখানে আপনি দেখেন আরো অনেক কথা আছে, আরো অনেক কথা আছে, এগুলো আসলে পড়লে ঘৃণা লাগা ছাড়া কিছু না। এগুলা মুমিনরা কতটা নির্লজ্জ হইলে ওরা এগুলা নিয়ে কথা বলে, হ্যাঁ, যে অনুমতি নেওয়া লাগবে নাকি। আচ্ছা, আমি এটা পড়লে আসলে আরো অনেক কিছু বাইরে আসবে। আচ্ছা একটু পড়ি এখানে, তাহলে জিনিসটা একবারে ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, আপনি মেইনে আপনি শুনেন একটু ভালো করে এখানে কি বলতেছে। হ্যাঁ, এখানে বলছে যে পূর্ব যুগের ইমামগণ দাসী করার সময় তাদের ত্বক সম্পর্কে ধারণা নেওয়ার উদ্দেশ্যে স্পর্শ করাকে বৈধ বলতেন। মানে তাদের স্কিন, তাদের চামড়া কিরকম, হাত দিয়া তাদেরকে স্পর্শ করাও বৈধ মনে, কেননা সে সময় লোকজন পূর্ব যুগের ইমামগণ দাসী করার সময় তাদের ত্বক সম্পর্কে ধারণা নেওয়ার উদ্দেশ্যে স্পর্শ করাকে বৈধ বলতেন। মানে তাদের স্কিন, তাদের চামড়া কিরকম, হাত দিয়া তাদেরকে স্পর্শ করাও বৈধ মনে, কেননা সে সময় লোকজন সাধারণত নেক ছিলেন, তারা নেক পাক পবিত্র ছিলেন বিধায় তারা ধরতে পারেন, বিধায় তারা স্পর্শ করার অনুমতি ভিন্ন মতলবে ব্যবহার করতেন না, যে আজকের দিনে পাওয়া খুবই কঠিন। পক্ষান্তরে পরবর্তী লোকজনের মাঝে চারিত্রিক ত্রুটি দেখা যাওয়ার কারণে খুবই ভয় হয়, তা শরীয়তের অনুমতিকে খায়েশ পূর্ণ করার উদ্দেশ্যে ব্যবহার করতে পারে। বিধায় পরবর্তীতে ওলামাগণ কাম ভাব না থাকা অবস্থায় স্পর্শ করার অনুমতি দিয়েছেন। যদি আপনি এটা কারোর প্রতি হাতানোর পরে কাম ভাব না থাকে তাহলে আপনি ধরতে পারবেন। ধরেন ওই যে মনে করেন যে মুশফিক মিনার বা যে শান্ত, ওরা খেলাফত কায়েম করছে, বাজারে দাসী নিয়ে উঠাইছে, হ্যাঁ, উঠে ওরা হাতাইতেছে। হাতানোর সময় মুশফিক মিনার একটু বুকে হাত দিল, শান্ত একটুখানি পিঠে হাত দিল, হাত দিয়া তারা দেখতেছে, চেক করতেছে, চেক করে যদি দেখে যে এই জিনিসটা ভালো, টিপা টিপা তারা কিনে নিয়ে যেতেছে। এখন প্রশ্ন আসে, তো ওইখানে কি মুশফিক মিনার ওই দাসীকে হাতানোর আগে জিজ্ঞেস করবে যে আপা আপনি একটু হাতায় দেখি আপনি কি নরম না শক্ত? মানে আর যদি হাতানোর অনুমতি নেয় ওই মহিলা বা ওই নারী বা ওই মেয়েটা কি তাকে বলবে যে আচ্ছা ঠিক আছে ভাই, যেহেতু কিনবেনই একটু হাতান আমারে? মানে এগুলা কি হাস্যকর কথা না মেহনেজ আপু?
থাক,
এগুলা কি হাস্যকর কথা না?
হ্যাঁ বুঝছি ভাই, আমার শুনতেই খারাপ লাগতেছে।
আচ্ছা মাসিয়া ভাই, মেহেরুন্নিসা আপুর ওনার ওই যে উনি যে লাইভে যুক্ত হয়েছিলেন, আমি মনে হয় কিছুক্ষণ দেখতেছিলাম, তো সেখানে তিনি, আচ্ছা আপু, আপনি কি ফারাজ ভাইয়ের বিরুদ্ধে একটা অভিযোগ এনেছিলেন নাকি যে ফারাজ ভাই আপনাকে ডিস্টার্ব করে এরকম কিছু?
আরে না, ওরকম কিছু না।
না, ফারাবি ভাই, আমরা একটু ওই আমরা ডিপটেক না করি, আমরা যে টপিকটা আছে সেটা আগে শেষ করি।
আমি
আমি এটা পড়ে আগে ক্লিয়ার করতে চাই আগে। হ্যাঁ, আচ্ছা, তারপরে বলা হচ্ছে ইমাম মোহাম্মদ জামিউস সাগির মধ্যে উল্লেখ করেছেন, তিনি সেখানে বলেন, যখন কোনো কিশোরী দাসী প্রথমে ঋতুমতী হয়, তারপর থেকে উক্ত দাসীকে বিক্রয়ের উদ্দেশ্যে বাজারে নিয়ে নিম্নাঙ্গে আবৃত হয়, এমন এক কাপড় পরিয়ে তাকে দর্শন করা যাবে না, কারণ ঋতুমতী হওয়ার অর্থ হলো সে বালেগা হয়েছে, আর বালেগা দাসীর পেট ও পিঠ সতর্ক অন্তর্ভুক্ত, যা ইতিপূর্বে আলোচনা করা হয়েছে। পেট আর পিঠ, বুক না। সুতরাং এখন যদি শুধুমাত্র নিম্নাঙ্গের পোশাক পরিধান করা না, তাহলে বুক ও পিঠ খোলা থাকবে, তাই তাকে ঊর্ধ্বাঙ্গে কামিজ তথা পোশাক পরাতে হবে। আচ্ছা, উপরে পোশাক পরানো যাবে। এমন পোশাককে বলা হয় যার দ্বারা শুধুমাত্র নাভি থেকে নিচের অংশ ঢাকা যায়, যা বা আবৃত করা যায়, নাভি থেকে নিচের অংশ। আচ্ছা দেখেন, এখানে বলা হচ্ছে নাভি থেকে নিম্নাঙ্গের অংশ হাঁটু পর্যন্ত আবৃত করা যাবে। এখানে মুসান্নিফ রাদিয়াল্লাহু আনহু ইমাম মুহাম্মদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আরেকটি মত উল্লেখ করেছেন, আর তা হলো, যদি কোনো কিশোরী দাসী এমন বয়সে উপনীত হয় যে তাকে দেখলে সাথে সাথে পুরুষের কামভাব জাগ্রত হয়, তার মতো বয়সের মেয়েদের সাথে সঙ্গম করাও যায়, তাহলে সে বালেগার পর্যায়ে গণ্য হবে। অর্থাৎ এখানে বলা হচ্ছে যদি কামভাব জাগ্রত হয়, ধরেন মোহাম্মদের তো আপনার ইসের আয়েশা 9 বছরে তার সাথে সহবাস করছে, 9 বছরের কোনো মেয়ের যদি পিরিয়ড না হয়, বাট মোহাম্মদের মতো লুচ্চাদের যদি তারে দেখা যদি তারা হর্নি হয়, তাহলে তাকে বালেগা হিসেবে গণ্য করা হবে। এখানে কিন্তু পিরিয়ডের কথা এখানে আসেনি, কিন্তু মুমিনরা কিন্তু পিরিয়ড নিয়ে অনেক কিছু লাফায়, বাট কাউকে দেখা যদি মনে হয় তাকে দেখে কাম ভাব জাগ্রত হয়েছে, অনেক শিশু কামি আছে, অনেক পেডোফাইল আছে আমাদের আশেপাশে সমাজে ঘোরাফেরা করে, দেখবেন 4 বছর 2 বছর 3 বছর বাচ্চাকে ধর্ষণ করার কথা আমরা নিউজে পাই। এখন <clears throat> কোনো কারো যদি মনে হয় কার ভিতরে কাম ভাব জাগ্রত, তাহলে সে বালেগা হিসেবে গণ্য হবে। তাহলে তো এটা খুবই একটা সমস্যাজনিত কথা যে একজন পুরুষের যদি একজন বাচ্চাকে দেখা তার কাম ভাব জাগ্রত, তাহলে সে বালেগা হিসেবে গণ্য হবে। তাহলে তো বাচ্চা শিশুও তাদের হাত থেকে রেহাই পাচ্ছেন এখানে। অর্থাৎ তাকে শুধু নিম্নাঙ্গের পোশাক পরিয়ে বুক ও পিঠ খোলা রাখা অবস্থায় বাজারে নিয়ে যাওয়া যাবে না, কেননা এর মাঝে কামভাব সৃষ্টি হওয়ার মতো বিষয়ের উদ্ভব ঘটেছে এবং এই বয়সে মেয়েদের সাথে সহবাস করা সম্ভব। এর চেয়ে কম বয়সী দাসীদের বুক পিঠ খোলা অবস্থায় বাজারে নিয়ে যাওয়া কোনো দোষ নেই। কম বয়সে হলে বুক পিঠ খোলা রাখা যাবে। আচ্ছা, যে কিশোরী দাসী কামভাব পর্যায়ে উপনীত হয়েছে, অর্থাৎ সঙ্গমের উপযুক্ত হয়েছে, এতে 7 বা 9 বছর বয়সে কোনো শর্ত নেই, তাকে বিক্রির জন্য এক কাপড়ে পেশ করা যাবে না। আচ্ছা, <clears throat> বয়সের কোনো এখানে সমস্যা নেই, 7 বা 9 বছর হোক কিশোরী দাসে কামভাবে উপনীত হয়েছে, যদি কোনো কিশোরী মানে 10-12 বছর যে মেয়ে হয়, কিশোরী হয়, তাহলেও তাকে বয়স নিয়ে কোনো সমস্যা নেই, তার কামভাব যদি তার ভিতরে থাকে তাকেও নেওয়া যাওয়া যাবে। এখানে কাপড় নিয়ে আলোচনা করেছে, কাপড় কে কতটুকু পরতে পারবে। এই সমস্ত আলোচনা যখন থাকে ইসলামে, সেখানে কি কোনোভাবে এখানে বলার সুযোগ আছে যে একটা মেয়ের কনসেন্ট এখানে নেওয়া হচ্ছে? মেহেরুন্নেসা।
না ভাইয়া।
আচ্ছা, আমরা এই সম্পর্কে আরেকটু দেখি। গর্ভবতী দাসীর সাথেও সহবত করা জায়েজ। সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন, এখানে বলা হচ্ছে, দেখেন, ইস্তিবরা অর্থাৎ জরায়ু গর্ভমুক্ত কিনা তা জানার পূর্বে বাদিকে নিয়ে সফর করা, হাসান বসরি তাকে চুম্বন করা বা তার সাথে মেলামেশা করা কোনো দোষ মনে করেন না। ইবনে উমর বলেন, নিজের স্ত্রী অথবা অধিভুক্ত বাণী ব্যতীত এতে তার নিন্দনীয় হবে না। বলছে এটা হচ্ছে আনাস ইবনে মালিক থেকে বর্ণিত হাদিস, সহিহ হাদিস, যে কোনো একজন দাসী অন্যের কাছে ছিল, তার সাথে থেকে সে প্রেগনেন্ট হয়েছে, সেই দাসীকে আপনি নিয়ে আসছেন, তাকে আপনি যৌনাঙ্গ ব্যতীত তাকে আপনি ভোগ করতেছেন, এখানে কোনো দোষের কিছু হবে না। মানে কোথায়, আমি তো কোথাও দেখতেছি না যে এখানে কোথাও কোনো জায়গায় কোনো হিন্ট আছে যে ওই দাসীর কোনো কর্তৃত্ব আছে তার সিদ্ধান্ত সম্পর্কে। আচ্ছা, এখন একটা ফিকা শাস্ত্র মাউজু আল ফিকা থেকে দেখায় যে ইসলামে দাস দাসীদের কোনো ই আছে কিনা। মাউজু আল ফিকা থেকে বর্ণিত, এখানে দেখেন একটা ফিকা শাস্ত্র, এখানে বলতেছে তবে যদি সে বিবাহিত বা যুদ্ধবন্দী নিয়ে মালিকানা আসে তাহলে মালিকার অধিকার আছে তার আগের বিয়ে ভেঙে দেওয়ার। ফিকা ফাস্ক পর ইস্তেবরার অর্থাৎ তার গর্ভে সন্তান আছে কিনা যাচাই করার জন্য এক মাসিককালীন অপেক্ষা করা, তারপর তাকে ভোগ করা। দাসীর কর্তব্য, দাসীর জন্য এটি আবশ্যক অবশ্য কর্তব্য যে সে তার মালিককে নিজের দেহ উপভোগ করতে দেবে, তার জন্য এটি থেকে বিরত থাকা নিষিদ্ধ। দাসী ভোগ করতে দেবে, এ থেকে সে বিরত থাকতে পারবেন না, কারণ এটি মালিকের অধিকার বলে ধরে নেওয়া হয়েছে। তবে যদি সে এমন অবস্থায় থাকে সেখানে মালিকের জন্য হারাম, নিষিদ্ধ, যেমন ঋতুবতী, প্রসূতি অথবা শারীরিক কারণ থাকলে। একমাত্র সে যদি পিরিয়ড থাকে, প্রেগনেন্ট থাকে, অসুস্থ থাকে, তাহলে মালিকের জন্য এটা নিষিদ্ধ হবে। এছাড়া তার জন্য কর্তব্য, সে এটা নিষেধ করতে পারবে না।
জি ভাইয়া বুঝতে পারছি। বাট ওনারা যেভাবে বলে মানে মানুষ, যে কোনো মানুষই হচ্ছে এটা বিশ্বাস করে নেবে। হ্যাঁ, তো এমন ভাবে কথাগুলো বলে।
বিশ্বাস করবে, কারণ হচ্ছে যারা আপনাদের যারা এই ব্যাপারে যাদের এই রেফারেন্স গুলো যাদের জানা নাই, তাদেরকে আপনাদেরকে বোংবাং একটা বুঝ দিয়ে দেওয়া খুব সোজা। এই জন্য আমাদের লাইভে আইসা ওরা এই কথাগুলো বলতে পারে না, বলে না, কারণ আমি তো তাদের সাথে তাদেরকে সুযোগ দিই কথা বলতে।
আচ্ছা তাহলে আমি
এটা তো বিশেষ করে আমার লাইভ যারা দেখেন, গালিগালাজ ছাড়া কথা বলার সুযোগ দিই। তারা যদি গালিগালাজ না করে, তারা যদি ব্যক্তিগত আক্রমণ না করে, তাদেরকে কথা বলার সুযোগ দিই আমি। তো তারা তো এসে এখানে এসে বইলা চ্যালেঞ্জ করে এস্টাবলিশ করে যেতে পারে যে দাসীর কনসেন্ট নিতে হবে। কই এখন পর্যন্ত কোনো মুমিন বান্দারে দেখলাম না আমার লাইভে এসে এটা এস্টাবলিশ করার সাহস রাখছে বা আসছে দাসীর কনসেন্ট নিতে হবে।
আর মেসা ভাই,
ওদিকে হচ্ছে শান্ত, আপনারা হচ্ছে ওনাকে মানে মিউট করে রাখেন, ব্যাক স্টেজে দিয়ে দেন। তো হচ্ছে আমি কি হচ্ছে আপনার হয়ে ওনাকে অফার করবো?
না, আপনি আপাতত এইগুলা বন্ধ করেন। ওদের লাইভে গিয়ে এই কথা, আমাদের লাইভে সেই কথা, মানে
মেসা ভাই, আমার মেসা ভাই,
ওদের লাইফে যাই না আমি, ওদের ফার্স্ট টাইম গেছি, আমাদের লাইফে।
কি কথা। হ্যাঁ শ্যাডো, হ্যাঁ হ্যাঁ, একটু মেনে শ্যাডো ভাই কিছু বলতে হ্যাঁ।
হ্যাঁ, মেসা ভাই, আমি মিসা আপুকে বলতে চাই। হ্যাঁ, মিসা আপু, ওই যেটা কি আপনি তো ওদের লাইভে যান, গিয়ে চুপ থাকলে হবে না। আপনাকে বেসিক বলি, ধরেন আপনি বললেন মেসা ভাই কিংবা আসিফ ভাই তারা কয়েকটা ভুল ধরছে, আচ্ছা আমি মানলাম, তর্কের খাতিরে মানলাম ওরা ভুলই বলছে, তো ওই ভুলটা ধরলে কি মানে যৌন দাসী সেক্স করা কি হালাল হয়ে যাবে, বৈধ হয়ে যাবে? এইটা তো আপনি বলতে পারতেন।
মেসা ভাই, আমি ঠিক বলি নাই কথাটা? আপনি চুপ থাকা যাবে না, আপনি তো বলছেন চুপ না, মৌনতা হিসেবে সম্মতির লক্ষণ আপু।
আমি কোনো কিছুই
আপনি বলেন আমি বললাম সব ভুল, সবকিছু ঠিক, মানে কিন্তু যৌন দাসী সেক্স করা কি এটা মানে এটা কি রাইট, এটা বৈধ?
না, এটা বৈধ না অবশ্যই।
এই কথাটাই কি বলতে পারতেন আপনি, তাই না?
আমি আমি আসলে কি মানে কিছুই বলি না, হ্যাঁ এটাই হচ্ছে আমার ভুল হয়েছে, এই জন্য আমি অনেক অনেক কথা শুনছি, আমার আম্মু পর্যন্ত আমার কথা শুনাইছে, হ্যাঁ সবাই অনেক কথা শুনাইছে। মানে আমি কি ভুল করছি এটা পরে বুঝছি, দেন ওই ওই টাইমে এত কিছু আমার খেয়াল ছিল না। আমি জাস্ট যে কারণে গেছি, আমি গেছি জাস্ট ওই আমার ইনবক্সে উল্টাপাল্টা পিকচার দিছে, বাট আপনার কি চাইতেছেন?
ওদের সাহস নাই মেসা আপু, ওদের সাহস নাই মেসা ভাইয়ের কাছে আইসা সেই দাসী নিয়ে কথা বলতে। একটা ফেরত যেতে পারবে না, একটা ফেরত যেতে পারবে না।
হ্যাঁ ওকে, ঠিক আছে, বুঝতে পারছি ভাইয়া, thank you, আমি এখন আসি।
ঠিক আছে মেহনুস আপু, আপনার ওদের লাইভে গিয়ে যেহেতু আপনি জানেন আপনার ওদের বিরুদ্ধে কথা বললে আপনাকে তারা থ্রেট দিবে, আপনি ওখানে বিপদে পড়তে পারেন, তো আপনার ওইখানে যাওয়ার কোনো দরকারও নেই।
আমি
ওদের যদি কোনো কিছু বলার থাকে এগুলা ওই চিপার ভিতরে বইসা এগুলা নিয়ে হাউকাউ করুক, ওদের লাইফ কেউ বেশি দেখাও না। ওদের যদি কিছু বলার থাকে এখানে আইসা বলবে, ওরা যদি ভদ্রভাবে ডিসকাশন করতে চায় ওদেরকে নিবো, সমস্যা নেই। আমার লাইফে তো শান্ত আসছে, রায়হানও আইসা গেছে, কিন্তু সমস্যাটা হচ্ছে ওরা যখন গালিগালাজ করবে তখন তার ওদেরকে স্টেজে সুযোগ দেওয়া যায় না। কারণ আইসা অমুক দাসী, অমুকের মা, মা ছেলে, এগুলা ছাড়া ভদ্রভাবে তো ওরা ডিসকাশন করতে পারে না, আপনারাও দেখছেন।
জি ভাইয়া, ওইটাই হচ্ছে আমি।
তো তখনই তো ওদেরকে।
আচ্ছা ভাই, আমি এক মিনিট বলি, মানে আমি যখন ওদের ব্যাক স্টেজ ছিলাম, আমি ওই দিনই ফার্স্ট গেছি, আমি ওদের সাথে কখনো কথা বলি না মানে স্টেজে আর কি। তো আমি যাওয়ার পরে মানে শান্ত বলতেছে যে দাসী আসছে, ওই একটা দাসী আসছে, হ্যাঁ। তো এটা শুনে আমি আর ওদের সাথে কোনো তর্ক করি নাই, কিছুই করি না, আমি জাস্ট ভালোভাবে বলছি যে আমি যে কথা বলতে আসছি আপনি সেই কথাটা বলেন। ওই দাসী বলছে দেখে না আমি মানে একদম মানে স্তব্ধ হয়ে গেছিলাম। আপনি একটু খেয়াল করে দেখবেন, আপনি মেবি লাইফটা একটু শুনছেন, তো আপনি ফার্স্টে খেয়াল করে দেখবেন যে শান্ত আমাকে ফার্স্টে দাসী বলছে, এন্ড পরে ও আবার।